সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা অনেক ভালো আছেন। আসলে আমরা ভালো নাই, কারণ আমরা খান্দাত এমন একজন রুগী লই আমরা বন।
ও মাথায় আইছে, মাথায় মানে লম্বা
আমার ও চাচা ডগরগুল গ্রামের বাসিন্দা শামীম নাম, তার মেয়ে একটা
আয়ান দে কইছি যে আমারে
আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে আগুনত ফুড়িয়া অবস্থা একবারে সিরিয়াস। অনেকদিন দীর্ঘদিন উসমানী চিকিৎসাত আছিল, বর্তমানে পয়সার অভাবে টাকার অভাবে চিকিৎসা চলেন না, বন্ধ।
কইলাম যে আমারে লেসু লইয়া গেলে
এমনিতে ঘরোয়া পরিবেশে যা পাররা তা কররা, কিন্তু আমরা যখন শুনতে পাইলাম যে টাকার অভাবে কোনো চিকিৎসা হন না, তখন আমরাও একটু ছুটিয়ে এলাম, নিজেও একটু সহযোগিতা করার লাগে আর আপনারা কাছে সহযোগিতা চাওয়ার লাগে।
না আমি যাই লইয়া আই.
আসলে আগুনে ফুড়ির ফুড়া রুগী দেখি আমার মন অনেক কষ্টর মাঝে, কারণ আমারও একটা ভাই মারা গেছে দুই হাজার চার সালে আগুনে ফুড়িয়া।
বেশ আইতা লাইতা
এই জন্য আমি এই রুগীর পাশে ইনশাল্লাহ সর্বোচ্চ আমার দিয়ে সহযোগিতা করবো আমার তৌফিক অনুযায়ী।
মনে নাই।
আপনারা কাছে আবদার, আপনারা সবে টাকা পয়সা আসলে সারা জীবন আতো থাকে না, তো যে টাকাটা আমরা বালাক রাস্তায় ব্যয় করবো ইনশাল্লাহ মরার পরে হয়তো ও টাকাটাও হইতে পারি। বিদায় মরার আগে অন্তত কিছু টাকা বালা কাজে ব্যয় করে যাওয়া ভালো। আমার একটা আবদার, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখবা আপনারা বিকাশ নম্বর দেওয়া রইব, আপনারা একটু সহযোগিতা করবা। মেয়েটারে একটা জীবন বাঁচাইতে আপনারা সবে সহযোগিতা করবা, আর ইনশাল্লাহ আমিও আমার ব্যক্তিগত তরফ থেকে সহযোগিতা করবো। আর আমি আরো একটা সুযোগ আপনারা দর্শকরে দিব ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে একটু সহযোগিতা করি আমার চাচারে, আর অতি দ্রুত আমরা ইনশাল্লাহ টাকা পয়সা ব্যবস্থা করিয়া আমরা রুগীরে সিলেট পাঠানোর ব্যবস্থা করি আর ইনশাল্লাহ। ধরো চাচা, আমার পক্ষ থেকে গুনল আমি আপনারা একটা সুযোগ দিয়ার, আপনারা সাহায্য না করিও সাহায্যের ভাগ নিতে পারবা। আমরা পেজও এই ভিডিওটা আপলোড হওয়ার ফুললি চব্বিশ ঘন্টার ভিতরে যে কয়টা ফলোয়ার আইব, যে কয়জন ফলোয়ার আইব, আমরা অত দুই টাকা করি বাচ্চা মেয়েটার লাগি দিব আমরা পেজের পক্ষ থাকি। এখন দায়িত্ব আপনারা, আপনারা কতজন ফলোয়ার চব্বিশ ঘন্টার ভিতরে দিতে পারবা। যদি কয়েক হাজার দিতে পারেন তাহলে দ্বিগুণ টাকা ইনশাল্লাহ আমরা আমরা পেজের পক্ষ থাকি এই মেয়ের চিকিৎসা বাবদ দিব। এখন দায়িত্ব আপনাদের, আপনারা তো দায়িত্ব দিলাম, আপনারা কতটুকু করতে পারেন ইনশাল্লাহ আমরা দেখবো। এখন একটু শামীম স্যার লগে শামীম কথা শুনবো আমরা।
আসসালামু আলাইকুম দর্শক ভাই, এমন বড় ভাই চাচা, ইনশাআল্লাহ সবে আমারে ফার্স্ট টু লাস্ট মনে করো অনেক মানুষের সাহায্য করছে। বাদ বাকি আমার পুঁজি পাতা যা আছে ইনশাআল্লাহ মনে করো চেষ্টা করছি আমার ফুলি গুতারে মনে করো বাঁচানোর জন্য। এখন মনে করো পুঁজি পাতা কিছু নাই, মেডিকেল থেকে আমি আর আমার মা লইয়া আইছি বাড়িতে। ইয়া মনে করো আমার চাচা বাতি যাবে টার কইছি লো থাকি পর্যন্ত বাবাজি বর্তমানে একটাই লামাটাই আর কোনো বা কিছু নাই। ইনশাআল্লাহ আমার চাচা মনে করো কইছে বাবারে আমি চেষ্টা করি দেখো মনে করো আপনার ফুলির আমি কিছু করা যায়নি। আর আমার একটা ছোট ভাই মরছে, মানে এই জেলা রোগের কারণে এই জিনিসে আমার বহুত দাগ দাগ করে দিলে, কিন্তু এর পিছনের কারণে আমি আপনার ফুলি লাগি যতটুকু পারি আগের হিসাব নিজে গইয়া রইম, যতবিল আমার জান পরাণ আছে করছেন। আর আপনারা দিন আল্লাহ আসতে মনে করো আমি কিছু করতে পারতাম না, দুই আদরত করতে পারবো দিন আমার বাচ্চারা আছে ইয়া কিছু আপনার আপনারা আমাকে হেল্প করেন এই জিনিস আলহামদুলিল্লাহ আমার লাগে আর আমার ফুয়া লাগে যা পারেন আপনারা হেল্প করতে। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা যে যেখান থেকে দেখায় উনি বুঝাইতে চাইছেন ও কথাটা যে ওনার কাছে যে পুঁজি পাতা আছিল সব শেষ, আসলে এখন আর ওনার কাছে খরচ করার মতো টাকা পয়সা নাই। কেউ আসলে ইচ্ছা করে চায় না কারোর কাছে হাত পাতাইতো, যখন একবারে নালায়ক হয়ে যায় তখন মানুষে হাত পাতায়। আপনারা সবে সাহায্যের হাতটা বাড়াইয়া দিবা আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দিবা। আমি বিশেষ করে আমার প্রবাসী ভাই ওগুলোরে উদ্দেশ্য করে কইমু যে আপনারা অনেক বালা মুসিবত দূর হইতো, আপনারা পরিবার পরিজন ছাড়িয়ে অনেক দূর গেছেন, আল্লাহ আপনারা হেফাজত রাখতো, আপনারা সহযোগিতা করবা। ধন্যবাদ সবাইরে। আসসালামু আলাইকুম।